এখন সমুদ্রের মাঝে একটা রাফটের ওপরে দাঁড়িয়ে আছি আর ওই হলো আমাদের বোট আমরা এখানে এখন সাত দিন কাটাতে চলেছি কতদিন বললে তুমি সাত দিন ওরে বাবা এই রাফটা জনবসতির এলাকা থেকে অনেক অনেক মাইল দূরে রয়েছে এটা ঠিক হচ্ছে না এই বৃষ্টি থামবে না মনে হচ্ছে আমাদের সবার এখন দেওয়ালে পিঠ থেকে গেছে মজার জন্য এই চ্যালেঞ্জটা করতে গিয়ে এটা দুঃস্বপ্নে পরিণত হয়েছে ও দেখো কত দূরে বোটটা চলে গেছে আমি তো ঠিক করে দেখতেও পাচ্ছি না তাহলে প্রথমত হ্যাঁ হ্যাঁ আমাদের যাতে রোদ লাগে সেই জন্য শেড বানাতে হবে আমাদের কাছে এই রাস্তায় সার্ভাইভ করার জন্য অনেক জিনিসপত্র আছে অনেক কাঠ রোপ এবং একটা শেল্টার বানানোর জন্য সবকিছু প্রয়োজনীয় জিনিস রয়েছে চলো শুরু করা যাক বয়স এক্ষুনি অন্ধকার হয়ে যাবে আমি এই দিকটা ধরছি আমার আঙ্গুল চলো এবার আমরা এটাকে টিপির মতো লাগাবো আমরা সব বাজে দিনে শুরু করেছি মেঘ কিন্তু আসন্ন ঝড়ের সংকেত দিচ্ছে তাহলে সবার প্রথমে আমাদের বানাতে হবে একটা স্ট্রাকচার আর যেটা আমাদের কভার করবে আর আমরা এই কাঠের তৈরি স্ল্যাবে আগামী সাতটা কাটাতে চলেছি আর আমাদের ওর থেকেও হবে যাতে আমাদের সান না হয় তাই এক ঢিলে দুই পাখি মারতে হবে পাখির কথা মনে পড়লো আমরা যখন এটা বানাচ্ছিলাম তখন এটা হলো ওই দেখো বাট ও আমাদের দিকে আসছে ও এটা তো একটা পাখি নাম রাখা রাখা যায় ব্র্যান ব্র্যান আমাদের জন্য কয়েকটা মাছ আসবে আমি জানি আমার দিকে তা কি আছে আরো বুঝতে পারছি যে আমি ওয়ার্ডটা বলে দাও ওই ছুরিটা রেখে দাও ঠিক আছে রেখে দিলাম ছুরিটা আর কুড়ুলটাও ব্র্যান্ড ওটা যোগ ছিল আরে পাখিকে ছাড়াও আমাদের শেল্টার বানাতে হবে ব্র্যান্ড যখন বসেছিল তখন আমরা বাকি দিনটা জুড়ে শেল্টার বানিয়ে ফেললাম শুধু আমার ফ্রেন্ড বাদে ও সারাদিন ধরে কুল ড্রোন শট নিয়ে গেল আর আমি তাতে কিছু মনোযোগ করিনি এই ক্রেটার ভিতরে আমাদের পাঁচ জনের জন্য আগামী 7 দিনের খাবার রয়েছে ও মাই আর এই দুটো ব্যারেলে আমাদের পাঁচ জনের জন্য রয়েছে পানি ও জল এটার টেস্ট কেমন খুব গরম সত্যিই গরম আমার কাপে ময়লা ছিল অন্ধকার হয়ে আসছে আর ওই ক্রেটে আমাদের ঘুমানোরও জিনিসপত্র রয়েছে আশা করবো এই জিনিসগুলো আমাদের ঘুমানোর জন্য উপযুক্ত হবে এগুলো ভিজে কেন বোটের সব জিনিসই ভিজে থাকে আমার আর ভালো লাগছে না আমি ঘুমোতে চাই আজ আমাদের প্রথম রাত আর ব্রায়ানকে দেখো হাই তুলছে এটা সত্যি খুব খারাপ আমরা এইটুকু নিজেদের ঢাকতে পেরেছি আমি বুঝতে পারছি না এখন আমি কি বলবো এখানে খুব গরম আর এটা তুলছে তাই আমার খুব বমি বমি পাচ্ছে আর আমার চারিদিকে সব ঘামে ভেজা মানুষ যদি তোমার প্রথম দিনে এত বাজে গন্ধ পাও তাহলে সাত পর কেমন গন্ধ পাবে আমরা প্রথম রাত খুবই কষ্ট করে ঘুমিয়েছি ঘুমানোটা একদম ইম্পসিবল ছিল এই ঢেউগুলো আমাকে হতাশ করে তুলেছে আর আরো খারাপ লাগলো যে আমাদের বেস্ট ফ্রেন্ড ব্রায়ান সকালবেলা উড়ে চলে গেল ব্রায়ান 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 যাই হোক আজকে আমাদের উদ্দেশ্য হলো একটা পার্মানেন্ট ওয়াটারপ্রুফ শেল্টার বানাতে হবে আমরা এইগুলোকে দিয়ে কিভাবে থাকার জায়গা বানাবো আরে এখানে নিশ্চয়ই তেমন কিছু আছে সৌভাগ্যবশত আমি রাফটে অনেকগুলো কাট রেখেছিলাম তাই আমরা একটা ভালো বাড়ি বানাতে পারবো কিন্তু কি করে সেটা করব সেটা আমরা ঠিক জানি না কিন্তু তারা বলেছিল বাড়ি বানাতে এগুলো যথেষ্ট কিন্তু যেই আমরা কাজ শুরু করে দিলাম এই বাবা বৃষ্টি পড়ছে আরে ওটা ছুরো নাও জিমি আমার শার্ক পিলোটা দাও ও

জিনিস বানাতে শুরু করে দিলাম আর শুরু করলাম শেল্টার দিয়ে চলো ভালো কিছুর জন্য প্রার্থনা শুরু করা থাক্রিস এখন পাঁচ মিনিট ব্রেক নেবে এই আমারও ব্রেক চাই আমার বমি পাচ্ছে আমার ভাল লাগছে না এইসব তুমি কি এটা একটু তুলে ধরবে আমি আর আমি আর ধরে রাখতে পারছি আমার মনে হচ্ছে তোমাকেই সব কাজ করতে হবে কারণ বাকি দুজন তো আর উঠবে না বলে আমার মনে হচ্ছে আমার ভালো লাগছে না আমরা একটা দেওয়াল বানিয়েছি আমরা একটা দেওয়াল বানিয়েছি সবাই একসাথে হ্যাঁ সবাই মিলে সিসি ক্লাস তো হচ্ছিল কিন্তু এটাকে শেষ করার জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে নাও এবার তোমরা এটাকে ঠেলো আরেকটু একটু আর একটু ঠেলো এই তো খুব ভালো গো তুমি কি বলতে পারবে কতজন ইউটিউবার এরকম ছোট স্ট্রাকচার বানিয়েছে আরে ওটা কি ওয়েল নাকি আমার মনে হচ্ছে এটা ওয়েল ও ওটা অসাধারণ ও মাই গড ও অবশ্যই সত্যি হয়েছিল এই এক্সপেরিয়েন্সটা কিন্তু আমাদের দারুণ হচ্ছে শেল্টার জল কাছে না থাকা আমি ওর সঙ্গে আর এইসব কোনো দিন করবো না আমার মনে হয় প্রথমে ল্যাডারটা বানিয়ে নেওয়া উচিত হবে এখন আমাদের কাছে ল্যাডার আছে আমি এটা জাস্ট চার মিনিট আগে বানিয়েছি কয়েক ঘন্টা কাজ করার পরে আমরা মোটামুটি কিছু একটা বানাতে পারলাম আমি সত্যি খুব দুঃখিত এটাকে সাত দিনের চ্যালেঞ্জ করেছি যেখানে আমরা অন্য চ্যালেঞ্জ গুলোকে পঞ্চাশ ঘন্টা করেছিলাম আমরা এখনো সামনে পেছনে দুলতে থাকছি আর এটা আমার একদম ভালো লাগছে না আর ফাইনালি সূর্য অস্ত যেতে চলেছে আর টেন্ট এখন প্রায় তৈরি হয়ে গেছে এটা দ্বিতীয় দিন আর আমার বেড এখনো ভাঙা কিন্তু আজ রাতে আমি একটু ভালো করে ঘুমোতে যাই আমি খুব টায়ার্ড আমি এবার ঘুমাবো তোমরা এবার ঘুমিয়ে পড়ো তুমি হ্যাঁ যাও যাও ঘুমিয়ে পড়ো আমি একটু করছি আমি লেজার কে জাগিয়ে দিয়েছি তাই আমার খুব খারাপ লাগছে আমি আজকের মতো ক্লান্তি আমার গোটা জীবনও অনুভব করিনি আজকে ডে আর কারণে বিল্ডিংটা আমাদের এসে পড়েনি এটাকে আমি যখন ঘুমোচ্ছিলাম তখন এই স্ট্রাকচারটাতে আওয়াজ হচ্ছিল যেটা শুনে আমার দুঃস্বপ্নের কথা মনে হচ্ছে এটা ডে থ্রি আর আমরা আস্তে আস্তে ছন্দে ফিরছিলাম আমাদের মর্নিং রুটিন ছিল এই কর্নারে গিয়ে টয়লেট করা আরে ভাই টয়লেটের কর্নারে বসে কি নাকি আমি সরবো না সকালের ব্রেকফাস্ট খাওয়া আমরা ফেস্টিভেল খেয়ে বেঁচে আছি আপনাদেরও খাওয়া উচিত এবং ব্যারেলে থাকা গরম জল খাওয়া খুব ডিহাইড্রেটেড লাগছে একটু জল খেতে হবে আমরা ছত্রিশ ঘন্টা প্রায় কাটিয়ে ফেললাম এবং বেড়ালে জল কিন্তু প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে কি মনে হচ্ছে স্লো না ফাস্ট আমাদের ছ নম্বর দিনে জল শেষ হয়ে যাবে কমে যাওয়া জল এবং খাবার দেখে আমার মাথা একটা বুদ্ধি এলো আমি এটা দেখতে চাই যে বোটের নিচে কি আছে ভাই নিচে তো অনেক মাছ আছে আর তাই আমরা ডিসাইড করলাম কিছু মাছ ধরবো কিন্তু আমরা সেটা ঠিক ভালো না এতে এত সময় লাগে কেন আমি কিছু আমার পেটে চাই ব্রায়ান ব্রায়ান কিছু মাছ ধরতে সাহায্য করবে ফিশিং করা ইউটিউব চ্যানেল চালানোর থেকে অনেক বেশি শক্ত কয়েক ঘন্টা চেষ্টা করার পরেও আমরা কিছুই পেলাম না আমরা একটা মাছ ধরতে পারছি না কেন আমি আর করব না আমরা ছিলাম ক্লান্ত ডিহাইড্রেটেড এবং হাংরি তাই আমাদের কাছে যা ছিল তাই দিয়ে চালাতে হলো তাহলে চলো ফিস্ট করা যাক তুমি বললে ফিস্ট এবল কাম অন আমাদের কাছে আগুন জ্বালানোর জন্য কাঠ ছিল এবং রান্না করার জন্য প্যানও ছিল প্রথমে কুড়ুল নেবে তারপরে ছোট ছোট কাঠ কাটবে আর তারপরে মিডিয়াম কাটবে তারপরে বড় কাঠগুলো দিয়ে দেবে এই দেখো ভাই আমি খুবই আমরা এখানে এতদিনে প্রথম গরম খাবার খেলাম তবে এটা আমাদের খাবার জিনিসের মধ্যে একটা পছন্দের জিনিস তাই আমরা খুব এনজয় করে খাচ্ছিলাম আমার এখন বেশ ভালো লাগছে প্রথম দুটো দিন সত্যি খুব হতাশ লাগছিল আমার আমার মনে হচ্ছে আমি এখানে মানিয়ে নিয়েছি আর যেটা খুবই ভালো একটা ব্যাপার আমি এখনো বাথরুম যাইনি যেটা আমাকে সত্যি ভাবাচ্ছে আমি কিছুতেই ঘুমোতে পারছি না এই র‍্যাপটা এতটাই দুলছে আমি মিথ্যে বলবো না আমি খুবই হতাশ আশা করি কালকের দিনটা ভালো কাটবে আজকে সকাল থেকে আমরা খুব টেনশনে আছি নোলান একটু আপসেট কারণ ও বেড ভেঙে ফেলেছে ও মাই গড নোলান খুব টেনশনে আছে দেখো নিজের খেয়ালে ডুবে আছে আরে কোনো ব্যাপার নয় আমি যদি এটা করতাম ও নিশ্চয়ই চ্যানেলটা ছেড়ে দিত এটা সত্যি খুব খারাপ হচ্ছে ও বিদ্যুৎ চমকাচ্ছে প্রার্থনা করি যেন বৃষ্টি না হয় ও আমি আর পারছি না আরো খারাপ হলো যখন আমরা ভুল করে ল্যাডেলটা জলের মধ্যে ফেলে দিলাম আর যেহেতু আমরা সবাই চার দিন স্নান করিনি তাই হাত দিয়ে তোলা মানে জলটাকে নোংরা করে ফেলা আমি ওই জলটার কোনোদিন দিন খাবো না আমাদের জল শেষ হয়ে গেলে ফাস্ট ফরওয়ার্ড করে দিই ল্যাডেলতে ওটার ভিতরে পড়ে যাওয়ার জন্য আমাদের এটার জল খাওয়া আর উচিত হবে না জানি না কি কারণ কিন্তু আমি যত বেশি কষ্ট পেয়েছি তত ভিউজ এসেছে আমাদের কিছু খুব পপুলার ভিডিও যেমন নিজেকে জানত কবর দেওয়া সলিটারি কনফাইনমেন্টে সময় কাটানো তাহলে নিশ্চয়ই আপনারা খুশি আমি আবার কষ্ট পাচ্ছি একটা রাফটের মধ্যে সারভাইভ করা কিন্তু সহজ নয় কিন্তু চারটি দিন কেটে যাওয়ার পরে লেজার ফাইনালি পুপ করছে একটা সেলিব্রেটরি সং বাজাতে পারবে লেজার দেখো ওইদিকে মেঘগুলো কেমন কালো হয়েছে হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে আজকে রাত্রে জোট বৃষ্টি হবে আজকে রাগ খারাপ কাটবে আমরা তখনও অবধি জানতাম না কিন্তু এই গোটা চ্যালেঞ্জের সব থেকে বড় ঝড় আমাদের দিকে আসছিল এবং যখন আমরা বুঝতে পারলাম তখন আমরা যতটা সম্ভব প্রস্তুতি নিয়ে নিলাম আবার একটা ঝড় আসতে চলেছে আর সবকিছু ধ্বংস হয়ে যাবে আরেক ফোটের নিচের দিকটা ঠিক করছিল ক্রিজ ঠিক করছিল ছাদটা আর আমি এখন কিছু কারণের জন্য ক্যামেরা ম্যান খুব জোরে ঝড় আসছে আমি পুরো ভেজে গেছি এবার কি তুমি আমাদের সাহায্য করবে জিমি আমি র্যাপ্টের টাকা দিয়েছি ঝড় সত্যি খুব জোরে হচ্ছিল তাই সেদিন রাতটা খুবই খারাপ কেটেছিল আজকের এই রাতটা সব থেকে ভয়ঙ্কর একটা রাত আমরা এখন স্ট্রাগল করছি এটা কি কোনোভাবে সেফ মনে হচ্ছে আমাদের এটা স্টুডিওতে শুট করতে হতো কিন্তু না আমরা সবকিছু রিয়েল দেখাবো এই চ্যানেলে ফেক কিছু হয় না আমার মনে হয় আমরা সবাই মরে যাবো সবকিছু মনে হচ্ছে উড়ে চলে যাবে আমার আর ভালো লাগছে না দেখো ঠিক আমার বেডের উপরে একটা বড় হোল আছে আমি আর পারছি না আর পারছি না ভিডিওটাকে বন্ধ করবে জেমে জেমে প্লিজ আমি তোমাদের সবাইকে জিজ্ঞেস করেছিলাম তোমরা সবাই হ্যাঁ বলেছিলে এটা আমার জীবনের ঘটা সব থেকে বাজে এক্সপিরিয়েন্স মধ্যে একটা আমার এসব আর ভালো লাগছে না ভাই আমি খুবই হতাশ হয়ে আছি এখন ঝড় যেন প্রতি ঘন্টায় ঘন্টায় বেড়েই চলেছিল আমরা খুবই চিন্তিত ছিলাম তাই আমরা আমাদের বেডগুলো দিয়ে ওয়াল বানিয়ে বৃষ্টি থেকে বাঁচার চেষ্টা করছিলাম আমরা সবাই একটা কোণে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরেই এই বৃষ্টি পড়ছে খুব ঠান্ডা পড়েছে আমাদের কাছে বেডও নেই আর আমার বমি পাচ্ছে আমি জানি না এইভাবে চলতে থাকলে পুরো সাত দিন কাটাতে পারবো কিনা কুড়ি ঘন্টা একটা না বৃষ্টি হয়ে গেল আর ক্লান্ত এবং ভিজে অবস্থায় রাত দাঁড়িয়ে থাকার পর খাবারগুলো শুকোনোর জন্য আর ক্যাম্পটা আবার তৈরি করতে মনে জোর নিয়ে উঠলাম আমাদের র্যাপটা খুবই নড়বড় করছে আমাদের বেডগুলোও ভিজে আমরা শুকোনোর চেষ্টা করছি এটা আন্টার্কটিকার থেকেও শক্ত এমনকি ডেজার্ট ভিডিও থেকেও শক্ত আমি এখন বাড়ি যেতে চাই আমি এই রাফটাকে ঘৃণা করি আমি এটাকে দেখতেও চাই না আমাদের এই ফায়ার পুরো ভিজে গেছে আমরা চাইলেও আর আগুন জ্বালাতে পারবো না আজকে ডিনার হবে না পরিস্থিতি আরো খারাপ হয়ে গেল যখন দেখলাম আমাদের সব খাবার ভিজে গেছে শুধু কিছু কিছু জিনিস ঠিক ছিল খাবার জন্য আমাদের কাছে সব ছিল খাবার ছিল শুকনো বিছানা ছিল আর আমরা এটা নরমাল ভেবেছিলাম এইভাবে ভাবে রাত কাটানো সম্ভব নয় চলো এই শেল্টারটাকে প্রুফ করার চেষ্টা করি এটা আমরা এখান থেকে ছিঁড়ে এখানে বেঁধে দেব আর এইখানটা এয়ার ফ্লোয়ের জন্য এমন থাকবে গতকাল রাতে আমরা ঠান্ডায় কাঁপছিলাম আর মরতে বসেছিলাম আচ্ছা তোমরা কি চাও উষ্ণতা নাকি ঠান্ডায় ভিজতে এখানে একটা জিপটাই লাগাও নোলান এখানে একটা দড়ি বাঁধো দিয়ে জিপটাই লাগাও তাতে আমরা এটাকে উপরে ঠেললে আরো অনেকটা জায়গা পাবো আমি কেন আমি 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 দড়ি নিয়ে এখানে লাগাচ্ছি না যাতে আমাদের সব যায় এই মধ্যে যাবে চাই আর কি টায়ার্ড বললাম ক্যাম্পটা ঠিক করার পরে আমরা সবাই খুব ক্লান্ত ছিলাম তাই বেশিরভাগ সময়টা ঘুমিয়ে কাটিয়ে দিলাম কিন্তু অন্তত যখন আমরা উঠলাম তখন আবার আমাদের পুরনো বন্ধুর দেখা পেলাম এই রাতের মধ্যে পাঁচ দিন এই মানুষগুলোর সাথে আটকে থাকার পর এটা সত্যি একটা দুঃস্বপ্ন আমি সত্যি ব্রায়ানকে মিস করছিলাম ব্রায়ান ও চলে যাচ্ছে তুমি ব্রায়ানকে ছেড়ে যাওনি ব্রায়ান তোমাকে ছেড়ে চলে গেছে ব্রায়ান আমাদের সবাইকে ছেড়ে চলে আমাদের আরো দুদিন থাকতে হবে আর আমাদের খাবার প্রায় শেষ জলও ও নোংরা হয়ে গেছে আর আমরা সবাই ক্লান্ত হয়ে মরতে বসেছি আমি পাগল হয়ে যাচ্ছি এই শেষ দুদিন খুব ইন্টারেস্টিং হতে চলেছে আমি এখানে প্রায় পাঁচশোরও বেশি মাছ দেখতে পাচ্ছি এটা দারুণ

লেজার বলছে রাত্রে নাকি বৃষ্টি হয়েছিল তাই নাকি হ্যাঁ চারটে নাগাদ একটু হালকা হয়ে আরে এটাই তো মজার আমি তো জানতেই পারিনি আজকে আমার ঘুমটা খুব ভালো হয়েছে আমি সত্যি কাল রাতে একদমই ঘুমাতে পারিনি আমাকে খুব কষ্ট করে চোখটা খুলতে হচ্ছে আমি বলতে চাই এটা আমাদের আজ পর্যন্ত সবথেকে হার্ড চ্যালেঞ্জ পঞ্চাশ ঘন্টা চ্যালেঞ্জ থেকে বেরিয়ে আরো পাঁচটা দিন যোগ করা সত্যি খুবই কঠিন ছিল এই যে সমুদ্রের মাঝে আমরা একটা বড় কাঠের ভেলায় ভাসছি এটা কিন্তু খুব ইমপ্রেসিভ আর যখন আমরা বুঝতে পারলাম বৃষ্টি আর হবে না মনে হচ্ছে তখন আমরা একটা নতুন বিপদের গন্ধ পেলাম আমরা দুদিন আগে অবধি সবাই ঠান্ডায় কাঁপছিলাম আর এখন প্রচন্ড গরম অস্বাভাবিক গরম আমি এখন জলে ঝাঁপ মারবো কারণ আমার খুব গরম করছে আমরা এখন সাঁতার কাটবো শুনেছি নলন ভালো সাঁতার কাটবো আর যখন এটা গরম থেকে বাঁচার জন্য সাঁতার কাটছিল তখন আমরা একটা বুদ্ধি বার হ্যাঁ পুরো পাখা ঠান্ডা হাওয়া আমার দারুণ লাগছে হ্যাঁ ও আমার গায়ে জেলিফিশ ঠেকলো এই সমুদ্র আমাদের এত ঘৃণা করে কেন আমার মনে হয় সাঁতার কাটতে না গিয়ে ভালোই করেছি মি ঠিক আছো আমার পা আমরা আরেকদিন মরে আমি দারুন স্পট পেয়ে গেছি ও ইয়াহ এই বাবা এই দেখো লাল হয়েছে কেমন দেখতে পাচ্ছো সেই গোটা দিনটাই এত গরম ছিল যে আমরা শেল্টার থেকে বাইরেই বের হ্যাঁ আমি হট আমি মনে হচ্ছে কারণ খুব গরম করছে প্রচন্ড কিন্তু সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে আমরা চ্যালেঞ্জ শেষ এর খুব কাছে চলে এসেছিলাম চ্যালেঞ্জ শেষ হতে 24 ঘন্টার কম সময় বাকি আছে এটা সত্যি বলতে আমার করা থেকে কঠিন চ্যালেঞ্জ ভিডিও সত্যি কথা বলতে এই অভিজ্ঞতা আমাদের জীবনে যা যা করি সবকিছুর প্রশংসা করতে শিখিয়েছে যেমন স্নান করা খাবার খাওয়া আমি খাবারকে মিস করছি আমরা টয়লেট বানিয়েছি আমি আর কোনোদিন বাকাটে পু করব না আমি বলছি চলো আমরা এটাকে সেলিব্রেট করি ফেস্টিভ্যাল বার খেয়ে হ্যাঁ এটা পাওয়া যায় সব ওয়ালমার্ট টার্গেট সেভেন ইলেভেন অ্যালবার্টসন আর আমেরিকাতে এটা দু যদি তুমি এখন হার্সিস কেনো তাহলে তুমি পাগল হার্সিস হলো বুমারটির জন্য

গত রাতে দারুণ ঘুমের পর আমরা আবার আমাদের পুরনো বন্ধুদের দেখা পেলাম ব্রায়ান ওর পরিবারকে নিয়ে আমাদের গুড বাই জানাতে এসেছে এই শেষ দিনে থ্যাংক ইউ ব্রায়ান আমার খুব ভালো লাগলো আমরা একটা পরিবারের মতো হয়ে গেছিলাম ব্রায়ান ঠিকই বলেছো ও আমাদের সারা রাত সুরক্ষা দিয়েছিল যখন আমরা আশ্রয়হীন ছিলাম ও মনে হয় একটা মাথা মোটা বার্ড কি বলছো করো নোলেন র‍্যাপ থেকে নেমে যাও যদি পারতাম এটা ইমোশনাল ছিল সবকিছুই পূর্ণতা পেয়েছিল এই র‍্যাফটে আমাদের অনেক ভালো ভালো স্মৃতি থেকে যাবে হ্যাঁ আমার মনে হচ্ছে এটা আমার জীবনের সেরা মেমরি হয়ে থেকে যাবে আমরা প্রায় 150 ঘন্টা কাটিয়েছি এই ভাসমান কাঠের ভেলার উপরে আর এটা খুবই কঠিন কাজ ছিল যেটা আমরা খুব সহজেই করে ফেলেছিলাম বয়েজ আর আমি খুব ভালো সময় কাটালাম বোটটা কোথায় বোটটা কোথায় বোট কোথায় আর তারপর অবশেষে এই চ্যালেঞ্জটার শেষ দেখতে পাচ্ছিলাম বোট আসছে বোটটাকে আমাদের লোকেশন জানিয়ে দাও বোর্ডকে কে সিগন্যাল দিচ্ছি আচ্ছা এটা এমন বাজে ভাবে নড়ছে কেন আমি আর এই র্যাফটে থাকতে চাই না